আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে আমাদের পার্টি কাতান শাড়ি নিয়ে। যারা পার্টি কাতান শাড়িতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর এটা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এই শাড়িটা হচ্ছে আমাদের একবার পিটানো কাজ করা একটা শাড়ি। আর আঁচলের অংশটা দেখেন সম্পূর্ণ একবার মিনাকারি কাজ করা আছে, পাটটা কন্ট্রাস্ট করা থাকবে, আর ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা থাকবে পুরো বডিতে। আর এই শাড়িটা কিন্তু আলাদা একটা ব্লাউজ সহ পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, তো আলাদা একটা ব্লাউজ পেয়ে যাবেন। আর এই শাড়িটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো প্রতিটা শাড়ি এরকম একটা আলাদা ব্লাউজ পেয়ে যাবেন। তো আমরা ব্লাউজ অংশটা সব শাড়িগুলো দেখাচ্ছি না, তো একটা শাড়ি দেখিয়ে দিয়েছি। সম্পূর্ণ যে কটা শাড়ি দেখাবো প্রতিটা শাড়ি এগুলো ব্লাউজ পিস সহ থাকবে। আর প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হলো আপনার লাইট পেস্ট কালার, আর এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে বডির অংশটা। দেখুন পুরো বডিতে থাকবে এই কাজটা। প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। তারপর আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার হালকা মিষ্টি কালার। এই যে এটারও সেম প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঁচলের অংশটা পিটানো কাজ করা, আর এটা হচ্ছে ফুল বডিতে থাকবে এই কাজটা। দেখেন একদম পিটানো কাজ করা পেয়ে যাবেন। আর পাড়টা থাকবে কন্ট্রাস্ট পাড়। দেখেন প্রতিটা শাড়িতে কন্ট্রাস্ট পাড় পেয়ে যাবেন। একদম ইউনিক একটা ডিজাইন, নতুন শাড়িগুলো আমাদের কাছে চলে আসছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। এটারও ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, একদম পিটানো কাজ করা, আর ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, পুরো গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে। এটা সেম প্রাইস থাকবে ব্লাউজ পিস সহ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার অলিভ কালার উপরে, এটা লাইট পেস্ট কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। দেখেন পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রাইস সেম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই
এরপর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ অলিভ কালার। এটাও ব্লাউজ পিস সহ, আঁচলটা দেখেন সেটারও কাজ করা, কন্ট্রাস্ট পার থাকবে। আর এটা হচ্ছে ফুল বডির অংশটা, সেম প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পিস লাগবে? হ্যাঁ, থ্রি পিস। হ্যালো,
এরপর আমরা সর্বশেষ যে কালার দেখাচ্ছি এটা হচ্ছে লাইট অলিভ কালার।
কি ভাইয়া? দোকান।
এটা হচ্ছে ফুল বডির আঁচলের অংশটা, আর এটা হচ্ছে বডির অংশটা পেয়ে যাবেন। এই দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইসটা থাকবে সেম প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো অনলাইন থেকে অর্ডার করতে হলে সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে হবে, আর ডেলিভারি চার্জটা আপনার অগ্রিম দিতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আর আমাদের শোরুমটার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে টানে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।